দেখুন এইসব পায়রা এই ভিডিওর মধ্যে থেকে আছে। তাহলে আপনাদেরকে অনুরোধ করব যে ভিডিওটি পুরোটি দেখুন, কিছু ভালো ভালো পায়রা আপনাদেরকে দেখাবো, সব পায়রা সেলের মধ্যে আছে। তাহলে ভিডিওটি শুরু করছি, দেখুন।
হাই ভিউয়ার্স, অ্যানিমাল লাভারের পক্ষ থেকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ চলেছি একটা দাদার কাছে। দাদা এইসব উইনিং ট্রফি, দাদার যে পায়রা উড়িয়ে যে ট্রফিগুলো পেয়েছে সেই ট্রফিগুলো আপনাদের দেখাচ্ছি। আর এই SUJOY দার কাছ থেকে SUJOY দার ঠিকানাটার পরিচয়টা জেনে নেবো।
গ্রাম খাল্লা, থানা জয়পুর, জেলা হাওড়া।
আর দাদার যে পায়রাগুলো আছে সব পায়রাগুলো আপনাদের দেখাবো। এখন আপাতত ট্রেন্ডিংয়ে যাচ্ছে হলো আন্দা পায়রা, কিন্তু ম্যাড্রাসি পায়রা যে উড়ে সেটার প্রমাণ এই ট্রফিগুলোই। আর ম্যাড্রাসি পায়রা যে উড়ে, যদি দাদার কাছে আসো তাহলে দাদা পায়রা উড়িয়েও দেখাতে পারবে আর নিয়ে বাজিও খেলতে পারবে। আর দাদা অনেক গুলি রকম মানে গুলি ফুলি অনেক কিছুই জানে, সে অনুযায়ী অনেকজনের সাহায্য করে। আর দাদা কিছু পায়রা কমাবে সেই জন্য আমাকে ডেকেছিল। তা পায়রাগুলো আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে অবশ্যই কন্ট্যাক্ট নাম্বারে তার সাথে কন্ট্যাক্ট করবেন। দেখুন এটা ফুলশিরা নর পায়রা আপনাদেরকে দেখাচ্ছি, চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন,
আমাদের জিরে লাইনগুলো ভালো।
দেখুন ফুল বডিটি দেখুন। অবশ্যই ভিডিওটি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখুন আরেকটি আপনাদেরকে নর দেখাচ্ছি, গোলা লাইনের নর আছে, সেলের মধ্যে আছে, চোখটি শখ করুন। দেখুন ডানাটি দেখুন, দেখুন পাঞ্জাটি শখ করুন। দেখুন পায়রা কালারটি দেখে নিন, গোলা অনেক পায়রা দেখেছেন, এই পায়রাটাও দেখুন। দেখুন দেখুন জিরিয়াটা আছে, দেখুন জিরিয়া আরেকটি নর, মানে চোখটি শখ করুন,
দাম দিলে দিয়ে দেবো, তার আগে না। দিনেই তো
ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, দেখুন বডিটিও শখ করুন।
দেখা যদি দাম দেয়।
দেখুন আরেকটি মুন্ডির সাথে জিরিয়া আপনাদের দেখাচ্ছি, চোখটি শখ করুন, দেখুন এই ভিডিওতে যা আপনাদেরকে দেখাচ্ছি ম্যাড্রাসি সব পায়রা আছে। যে ম্যাড্রাসি পায়রা কম উড়ে আন্ধা পায়রা বেশি উড়ে এরকম কোনো ব্যাপার নেই। ম্যাড্রাসি পায়রা যেমন উড়ে আন্ধা পায়রাও বেশি উড়ে, কিন্তু আন্ধা পায়রা এখন ট্রেন্ডিং আছে, তাই অ্যাভারেজ লোক আন্ধা পায়রা খুঁজছে। যদি এইসব পায়রা নিয়ে যেতে পারেন তাও জেনারেশন তৈরি করে নিতে পারবেন উড়ানোর পায়রা। দেখুন ডানাটি দেখুন, পাঞ্জাটি শখ করুন। দেখুন পায়রা বডিটিও দেখে নিন। দেখুন একটি মুন্ডির সাথে দেখাচ্ছে আপনাদেরকে, চোখটি শখ করুন। প্রত্যেকটা পায়রা উড়াল লাইনের পায়রা আছে, জেনারেশন করতে পারলে খুবই কার্যকর হবে। দেখুন ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, দেখুন বডিটি শখ করুন। দেখুন আরেকটি চটিয়াল নড় আপনাদেরকে দেখাচ্ছি মেশোর মধ্যে থেকে। দাদা এটা কোথাকার পায়রা আছে এটা?
এটা এখান থেকে খোবারি পায়।
তোমার এখানে পায়রা দেখি বাচ্চা বাচ্চা উড়িয়েছিলে?
বাচ্চা বানা।
কতক্ষণ উড়ানো আছে এটা?
এটা 7.5 ঘন্টা, 7 ঘন্টা এরকম করে।
7 ঘন্টা প্লাস উড়ানো আছে। নড়ের চোখটি শখ করুন, সেলের মধ্যে আছে। ডানাটি শখ করুন, পাঞ্জাটি দেখুন, পায়রা কালারটিও দেখুন, খুবই সুন্দর কালার। যদি কেউ ব্রিডিং করে বাচ্চা করতে পারেন এদের। দেখুন একটি দুয়াজ নড় আপনাদের দেখাচ্ছি, সবুজ দুয়াজ নড় আছে।
মেয়েটাকে দেখি
দুয়াজ নড়ের চোখটি শখ করুন। এসব পায়রা উড়ন মানে উড়াল লাইনে পায়রা আছে, যদি পারেন দাদা বাড়িতে আসতেও পারেন। দেখুন ডানাটি শখ করুন, পাঞ্জাটি দেখুন।
ছোট পায়রা।
দেখুন একটি মিশা নড় দেখাচ্ছে আপনাদেরকে, তাহলে চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন।
ওই নটা মারাত্মক বাচ্চা।
দেখুন পায়ের কালারটি দেখেন।
ওই
দেখুন আরেকটি নড় আপনাদেরকে দেখাচ্ছি, সেলের মধ্যে আছে, চোখটি শখ করুন, দেখুন ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন,
পানি ঢুকে দেবেন, পানি ঢুকে দেবেন।
দেখুন বডিটিও শখ করুন।
ওই ইয়ে করে দেবো, ওই আমাদের কাজ করতে আসবে, কেটে আর টিন আছে, আমি চাপিয়ে দেবো।
দেখুন আরেকটি লালি সবুজ নর দেখাচ্ছে আপনাদেরকে। দেখুন চোখটি শখ করুন। এসব পায়রা সেলের মধ্যে আছে, আর যদি পছন্দ হয় অবশ্যই দাদার সাথে কন্ট্যাক্ট করতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে ভিডিও শেষে। ডানাটি শখ করুন, পাঞ্জাটি দেখুন,
এইসব বয়স্ক করে হ্যাঁ, 2-2.5 বছর বয়স, 2.5-3 মাস বয়স।
দেখুন বডিটি শখ করে নিন। দেখুন আরেকটি গোলা আপনাদেরকে নর দেখাচ্ছি, ফ্যান্টাসি গোলা নর, মানে চোখটি শখ করুন,
করে হবে। হ্যাঁ।
ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন। দেখুন আপনাদেরকে আরেকটি মাদি আপনাদেরকে দেখাচ্ছি, সবুজ মাদি আছে। মাদির চোখটি শখ করুন, চোখের মধ্যে অসংখ্য কালো দানা আছে, এটা একটা ভালো পায়রার লক্ষণ। সব উড়ার জেনারেশনের পায়রা আছে, পায়রা দাদা কমিয়ে দিচ্ছে, ওই জন্য পায়রা দিয়ে দিচ্ছে। অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন, নাম্বার দেওয়া থাকবে ভিডিওর মধ্যে থেকে। পাঞ্জাটি দেখুন, জোড়াদমের পায়রা, বডিটি দেখে নিন। দেখুন সব পায়রা আপনাদেরকে ছেড়ে দেখাচ্ছি, ফিগানিস্টও দেখে নিন, খুব খুব ভালো জেনারেশনের পায়রা আছে।